তো আমি প্রথম এক, এক, মানে এই আন্দোলনের শুরু থেকেই আমি আন্দোলনের সহযোগী ছিলাম, সাথে ছিলাম। সো কারণ একটা, একটা জিনিস আপনারা ভুলে যাবেন না, আমি শিক্ষকও। সো আমার ছাত্রছাত্রীরাও যখন এটার সাথে জড়িয়ে পড়লো আহ জুলাই মাসের শুরুর দিকে, তারাও যখন জড়িয়ে পড়লো, তখন তাদের সাথেও, মানে আমি তো পলিটিক্যালি অ্যাক্টিভ ছিলামই, যে আমাদের আমার রাজনৈতিক দল ফুললি অ্যাক্টিভ ছিল, যে সেপারেটলি মানে ছাত্রদের সাথে দাঁড়াতো না, বাট আলাদাভাবে ইউনো তোমার আহ কি বলার নাম, গণ জনসভা বা সমাবেশ বা বিক্ষোভ মিছিল বা এগুলো আমরা প্রত্যেক দিন করছিলাম।
জি।
এবং শুধু আমি না, আরো কয়েকটা আরো কয়েকটা আরো কয়েকটা
প্রতিবাদ সমাবেশ জি ভাই।
হুম
রাজনৈতিক দল করছিল, যে সত্যি কথা আরো কয়েকটা রাজনৈতিক দল করছিল, এবং বেশ কিছু আমরা অনেক কয়েক অনেকগুলো দল একসাথেও করেছি, বেশ কিছু এসব সমাবেশ, গণমিছিল and so on so forth আমরা একসাথে, মানে বেশ কয়েকটা রাজনৈতিক দল একসাথেও করেছি। তবে আলাদাভাবে শিক্ষক হিসেবে আমি ছাত্রদের সাথেও যেয়ে দাঁড়াতাম, শিক্ষক হিসেবে আমি ছাত্রদের সাথেও যেয়ে দাঁড়াতাম।
হুম।
তো ছাত্রদের সাথে যে দাঁড়াতাম শুরুতে এটা মেইনলি, মানে যদিও প্রাইভেট বিশ্ববিদ্যালয়, আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও দাঁড়াতো, কিন্তু শুরুতে এটা মেইনলি পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আন্দোলন ছিল।
জি।
যদিও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শুরু থেকে দাঁড়ানো শুরু করেছে তাদের সাথে, তাদের জন্য, বাট আক্রমণ বলো বা যেটাই বলো প্রাইভেট বিশ্ব পাবলিক বিশ্ববিদ্যালয় ছিল।
হ্যাঁ, অবশ্যই। হুম
আলটিমেটলি যেটা হলো, সতেরোই অগস্ট পাবলিক বিশ্ববিদ্যালয় তারা মোটামুটি দমন করতে সক্ষম হলো, কারণ তারা হলগুলো খালি করতে সক্ষম হলো।
হুম।
যেই মুহূর্তে হল খালি হয়ে গেল পাবলিক বিশ্ববিদ্যালয়, আমি জানি না তোমরা জানো কিনা, বাট পাবলিক বিশ্ববিদ্যালয়ে বেশিরভাগই রেসিডেন্সিয়াল স্টুডেন্টস থাকে, সো তাদের
জি হ্যাঁ,
জি।
সংঘবদ্ধ হতেও আরো সহজ হয়, সহজতর হয়।
হুম
সো ক্যাম্পাসে থাকে সবাই, জি জি।
ক্যাম্পাসে থাকে সবাই।
সো ক্যাম্পাস থেকে ডাক দিলেই তিরিশ হাজার চল্লিশ হাজার ছাত্র ছাত্রী সব মিলে বেরিয়ে আসতে পারে।
হুম হুম। বের
তো হল যখন খালি হয়ে গেল সতেরো তারিখে, তখন মোটামুটি মনে হচ্ছিল যে এই আন্দোলনটা বোধহয় শেষ। আঠারো তারিখে এগেন আমি যেমন শিক্ষক হিসেবে তাদের সাথে দাঁড়াই, আঠারো তারিখে আবার প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টসের সাথে আমি দাঁড়াতে গেলাম। তাদের সাথে যখন দাঁড়াতে গেলাম, তখন দেখি যে এর আগের কয়েকদিনের থেকে বিশাল জন গণজোয়ার, মানে just north south, I U B, A I U B, এরকম আর ওই আশেপাশে কয়েকটা কলেজ, মেন্টরস টেন্টরস কি কি কলেজ আছে, এইগুলো ছাত্রছাত্রী মিলে মিনিমাম দশ থেকে পনেরো হাজার, মিনিমাম, এর থেকে বেশি হতে পারে, দশ থেকে পনেরো হাজার শিক্ষার্থীরা তোমার বাড্ডা মানে ওই যে যমুনা ফিউচার পার্কের সামনে উপস্থিত। তো যেহেতু আমি শিক্ষক হিসেবে তাদের সাথে ছিলাম, তারা আমাকে বললো স্যার আপনি সামনে থাকেন। আমি বললাম বাবা আমি তো তোমাদের ফলো করবো, আন্দোলন তোমাদের, আমি তোমাদের সাথে। বলে না স্যার আপনি সামনে থাকেন।
হুম
তারা আমাকে সামনে দিয়ে দিল, ঠিক আছে। তো তারা আমাকে সামনে দিল, আর তারা আমাকে বললো যে স্যার ইউনাইটেড বিশ্ববিদ্যালয়ে আক্রমণ হচ্ছে, আমরা ওদেরকে বাঁচাইতে যাব। বললাম বাবা তোমরা যাবা তাহলে চলো, আমি তোমাদের সাথে, মানে তোমরা যেখানে যাবে আমি তোমাদের সাথে। সো আমাকে, আমি সামনে, মানে তারা আমাকে একটা পতাকা ধরে দিল, স্যার আপনি হলো টিচার, আপনি সিম্বল, আপনি সামনে দাঁড়ান। তো আমি পতাকা ধরে তাদের সাথে তো আমরা ইউনাইটেড ইউনিভার্সিটি পর্যন্ত গেলাম। ইউনাইটেড ইউনিভার্সিটি যখন গেলাম তখন কিন্তু অলরেডি দশ পনেরো হাজার, এবং এর ভেতরে মনে করো ছোটখাটো গলি থেকে এসে ছাত্রলীগ আক্রমণ করতে চেষ্টা করছে, ককটেল টকটেল মারছে, দুই একজন হালকা আহত হচ্ছে, বেশি কিছু না। হ্যাঁ, আর দশ পনেরো হাজার ভাই লোকজন দেখলেও তো ভয় পায়, বুঝেছো না? মানে এটা
সেটাই।
স্বাভাবিক, হ্যাঁ।
মাথা এক জায়গায়, মাথা মাথা থেকে দাঁড়ালে লেজ দেখা যায় না, এত লম্বা গণজোয়ার
হুম।
গণজোয়ার একটা। জি ভাই।
পুরো। হ্যাঁ, তো ওখানে এর মধ্যে আবার বড় একটা পুলিশ কনভয় ছিল, এটার ভিডিও বোধহয় আমার ফেসবুক পেজেও আমি দিয়েছি। বড় একটা পুলিশ কনভয় ছিল, এপিসি শুদ্ধ, মানে ওই যে আর্মার্ড ভেহিকল শুদ্ধ। তো এই পুলিশ ভেহিকলটাকে ওদের কমান্ডে যারা ছিল আমি তাদেরকে একটু বললাম যে ভাই আপনারা আক্রমণ করেন না, আমার দায়িত্ব, স্টুডেন্টরা কোনো প্রপার্টি ড্যামেজ করবে না, আপনাদের আক্রমণ করবেন, ওরা শান্তির মিছিল করছে। তো তারা আমাকে প্রমিস করলো, বললো। তারপর ছাত্ররা একটু খেপে টেপে ছিল, কারণ এর অলরেডি এর আগে কয়েকজন যে আবু সাইদ কিন্তু তার দুদিন আগে নিহত হয়েছে, আবু
মার্ডার হয়েছে।
মারা গেল, হ্যাঁ।
সাইদের ভিডিও কিন্তু তখন ভাইরাল। তো ছাত্ররা আপনারা বুঝতে পারেন যে তাদেরও ইউনো একটু রক্ত গরম, তারাও একটু ইউনো এক্সাইটেড।
জি। হ্যাঁ।
তো তখন আমি ছাত্রদেরও ঠান্ডা করতে চেষ্টা করলাম, ঠান্ডা ঠান্ডা হলো আমার কথা শুনলো, মানে শিক্ষক হিসেবে তারা মূল্যায়নটা করলো, তারা আমার কথা শুনলো, এবং আমরা সুন্দর করে পুলিশকে সেফ প্যাসেজ দিয়ে দিলাম যে আপনারা বেরিয়ে যান, আপনাদের যেখানে ডিউটি আছে এখানে কোনো ঝামেলা হবে না, আপনারা চিন্তা করেন না, আমরা এমনি মিছিল করছি, আর এই রাস্তা আজকে এমনিও বন্ধ, এমনি আমরা মিছিল করছি, আমরা কোনো ঝামেলা করবো না, আপনারা করেন না, আপনারা চলে যান।
হুম।
ওনারা চলে গেল। ইউনাইটেড বিশ্ববিদ্যালয়ের সামনে, মানে আমেরিকান এম্বাসির ওই জায়গাটা, আরো কত হাজার ইউনাইটেড ইউনিভার্সিটি ছাত্রছাত্রীরা যে জয়েন করলো আমি আপনাকে বলতে পারবো না। মানে ওই দিক থেকে আবার পুরো একটা ঢেউ আসলো, পুরো ঢেউ, হ্যাঁ ঢেউ এসে জয়েন করলো।
আচ্ছা।
ওদের যারা সম্মুখে ছিল, নেতৃত্ব দিচ্ছিল, তাদেরকে জিজ্ঞেস করলাম, ওরা বললো স্যার, মানে ও আবার মানে ইউনো স্যার লাইক এমনি আমার চেহারা অনেকে হয়তো চিনে, প্লাস মানে নর্থ সাউথের ছাত্রছাত্রী বা অলরেডি যারা আমার সাথে, মানে আমি যাদের সাথে ছিলাম, তারা আবার পরিচয় করছে আমাদের শিক্ষক Bobby Hajjaj স্যার আর বটনা, তো তারা ইদার চেনে বা ওইটা দুটা মিলিয়ে হয়ে গেছে এনিওয়ে।
হ্যাঁ। হুম।
তো তারা বললো যে স্যার ব্র্যাকে আক্রমণ করছে স্যার, আমাদের ব্র্যাকে বাঁচাইতে হবে। মানে আপনি ফিলিংটা বুঝতে পারছেন, মানে তারা সব কিন্তু মানে তারা কেউ নিজেকে নিয়ে চিন্তা করছে না, কিন্তু তাদের সবার চিন্তা প্রথমে হলো UIU কে বাঁচাইতে হবে, এখন হলো ব্র্যাককে বাঁচাইতে হবে।
হুম। পাশে
আপনার ব্র্যাকে যাইতে হবে,
আচ্ছা হ্যাঁ, না না না, বাঁচাতে হবে,
বাঁচাতে হবে। আচ্ছা আচ্ছা, ব্র্যাকে অনেক বড়
ব্রেকে
ব্র্যাকে আক্রমণ হচ্ছে, ব্র্যাককে বাঁচাতে হবে।
ক্র্যাকডাউন চলে। আচ্ছা।
আক্রমণ করছে, হ্যাঁ।
মানে সবার সেন্টিমেন্ট কিন্তু কারোর চিন্তা নিজেকে নিয়ে না, সবার চিন্তা ওকে বাঁচাবো। আমার চিন্তা ভাই আমি শিক্ষার্থীদের বাঁচাবো, ওদের চিন্তা অন্য শিক্ষার্থীদের বাঁচাবো। হ্যাঁ, সো আমরা তারপর ব্র্যাকের দিকে রওনা হলাম। ব্র্যাকের কাছাকাছি যে ওই যে যে কনভয়টা আমরা পার করে দিয়েছিলাম, হ্যাঁ, এর মধ্যে তো অন্য অন্য অ্যাটাক হচ্ছে, বাট এর এর মাঝখানেও কয়েকটা বড় বড় পুলিশ ক্যাম্প আমরা পেয়েছি, যেগুলোকে আমরা জাস্ট ইউনো সুন্দর, ভাই আপনারা আক্রমণ করেন না ভাই, আমরা ইউনো আপনাদের সন্তান, ইউনো এগুলো বলতে বলতে সবাই আমরা পার হয়ে এসেছি। তো এর মধ্যে ওই যে কয়েকটা পুলিশ ক্যাম্প যে ছিল ওখান থেকে, কারণ আপনি বুঝেন এতক্ষণে বিশ হাজার প্লাস স্টুডেন্ট হয়ে গেছে, মানে এক্সাক্ট গুনতি দিতে পারছি না, কিন্তু একটা ক্রাউড দেখলে, যেহেতু আমরা মনে করেন দশ পনেরো বছর রাজনীতি করে, একটা ক্রাউড দেখলে আমাদের একটা আন্দাজ আছে কত মানুষ হতে পারে।
হুম। হুম। হুম।
এবং আমি চোখ বন্ধ করে আপনাকে বলছি, ওখানে মানে শুরুতেই দশ থেকে পনেরো হাজারের বেশি ছিল, এরপর UIU থেকে কয়েক হাজার আসলো, তো হয়তো বিশ হাজার পার হয়ে গেছিল। মানে বিশ হাজার একটা বিশাল সংখ্যা, বিশাল।
ওকে, তো এই যে বিশ হাজার সংখ্যা, তো এটা অনেক লম্বা।
হুম।
তো এর মাঝখানে মাঝখান দিয়ে এই যে ওই পুলিশ বাহিনীরা ছাত্রলীগদের সাথে হয়ে অ্যাটাক করা শুরু করলো।
অনেক লম্বা।
আর একদম মাথা থেকে ওই যে যে এপিসি এবং কনভয়টা আমরা পার করে দিয়েছিলাম, ওই কনভয়টা মাথা থেকে একদম গুলি করতে করতে আসলো।
হুম।
আমি ছিলাম সামনে, তো আমার সাথে মানে একদম সব ছত্রভঙ্গ হয়ে গেল, আর পুরো গুলি করতে করতে, এবং প্রথম তাক করে গুলি আমাকে করেছে, rubber bullet, rubber bullet, but প্রথম তাক করে, কারণ আগে থেকেই দেখেছে ভাই কে সামনে আছে, আর হয়তো আমার চেহারা তারাও চিনে ভাই, মানে চেহারার পরিচিতি যে একটা প্রবলেম আছে এটা বুঝে নেন।
হুম। হুম। সামনে আছে, হ্যাঁ। হুম।
হ্যাঁ, তো ফার্স্ট তাক করে আমাকে গুলি করলো।
হুম।
আমাকে যখন গুলি করলো, মানে মুহূর্তের ভিতরে মানে আমি জাস্ট ফিল করলাম যে ধাপ করে আমার কাছে মনে হলো যে বিশাল কিছু একটা লেগেছে। হ্যাঁ, এই লাগার সাথে সাথে আমি মানে মানুষে পুরো ঘিরে গেলাম। মানে একটা আছে না ভাই, গুলি করেছে লোকজন পালাবে না, মানে দশ বিশ জন আমাকে ঘিরে নিয়েছে।
হুম।
একটা মানব দেয়াল গড়ে তুলছে ওরা আর কি।
মানে হ্যাঁ, মানে মানে আপনি আপনি মানে চিন্তা, মানে তারা কেউ নিজের কথা চিন্তা করছে না ভাই, মানে তারা সবাই একে অপরের কথা চিন্তা করছে।
জি।
অনেকে হয়তো আমার কথা চিন্তা করছে যে স্যার বাঁচাও, whatever the case may be, মানে তার নিজের কথা চিন্তা করছেন, মানে আত্মত্যাগের অবস্থানটা বুঝেন।
হুম।
হ্যাঁ, আমাকে ধাপ ধাপ ঘিরে নিয়ে গেল। এর মধ্যে আবার কয়েকটা ককটেল মারলো পাশে থেকে ছাত্রলীগের পোলাপান, ওখান থেকে স্প্লিন্টার আমার মাথায় লাগলো, আরো অনেকে আহত হলো। মানে বাই the time ওখান থেকে মানে কয়েক মুহূর্তের ভিতরে কিন্তু আমরা একটা বিল্ডিং এর ভিতর ঢুকে গেলাম, অ্যাবাউট একশো দেড়শো জন।
হুম।
ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে তো সব জায়গায় আলাদা আলাদা মারাত্মক আক্রমণ হচ্ছে, এবং শুধু এবং টিয়ার সেল আর সাউন্ড গ্রেনেড মারা শুরু হয়ে গেল। মানে আমরা বিল্ডিং এ ঢুকার পরে টিয়ার সেল আর সাউন্ড গ্রেনেড। সো তাড়াতাড়ি ওই বিল্ডিং এর কল খুলে আমরা যে একশো দেড়শো জন ছিলাম সবাই শুধু ভিজাও, চোখ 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 মুছো, সো অ্যান্ড সো ফোর্থ, মানে যেন এফেক্ট করার আগে। হ্যাঁ, এর মধ্যে তো মানে দেখলাম মিনিমাম বিশ তিরিশ জন একদম লুটিয়ে পড়েছে, পুরো রক্তাক্ত। ওকে, মানে কারোর মাথা দিয়ে রক্ত পড়ছে, শরীর দিয়ে রক্ত পড়ছে।
হুম। হুম।
সো এই ধরনের অবস্থায় আমরা ব্যান্ডেজ ট্যান্ডেজ করছি। আমার আমাকে শুরুতে কে যেন একটা গামছা দিয়েছিল যে স্যার আপনি এটা রাখেন, আমি মজা করে রেখেছিলাম। বাই the end মানে ওই গামছা অর্ধেক হয়ে হয়ে গেছিল। মানে মনে করো এত বড় আছে, হাত দিয়ে দেখাতে পারছি না তো, বাট লম্বা গামছা কত তোমরা চেনো তো, মনে করো পাঁচ ফিট লম্বা একটা গামছা।
ঠিক। হ্যাঁ, হ্যাঁ।
বাই the time মিছিল শেষ, মানে আমরা সবকিছু শেষ হয়েছে, আমার কাছে দুই ফিটও গামছার দুই ফিটও বাকি ছিল না, কারণ ছোট ছোট পিস ছিঁড়ে ছিঁড়ে আমি লোকজনকে ব্যান্ডেজ করে দিচ্ছিলাম।
হুম। হুম।
আচ্ছা, গামছার দুই ফিটও বাকি ছিল না।
হুম।
তো রক্তাক্ত অবস্থা, এই সেই ইন্টারনেট নাই, ফোন কাজ করছে না, তবু আমরা কোনো মতো লোকজনকে জানাতে চেষ্টা করছি যে এই এলাকায় বাড্ডার এখানে এইভাবে আক্রমণ হচ্ছে, এখানে পনেরো বিশ হাজার স্টুডেন্ট এক একটা মানে এপিসি নিয়ে আক্রমণ করছে, ছাত্রলীগ আক্রমণ করছে, আপনার এমনি just riot police sound grenade নিয়ে আক্রমণ করছে, রাবার বুলেট নিয়ে আক্রমণ করছে, এইগুলো।
রাইট।
তারপর এইগুলো করতে করতে ওই জায়গা থেকে গেলাম, আমি গেলাম ব্র্যাক থেকে ইস্ট ওয়েস্টের ওখানে। ইস্ট ওয়েস্ট ওখানে দেখলাম আরো যাতা অবস্থা। ওখানে আমার মনে হলো প্রথম মানে এতদিনের আন্দোলনে আঠারো তারিখে বিকেলে, তখন হয়তো চারটা মতো বাজে, আমার প্রথম মনে হলো মনে হয় লাইভ রাউন্ড গুলি করছে, মনে হয়, মানে এগেন আমি লাইভ রাউন্ড গুলির সামনে পড়িনি, হ্যাঁ, কিন্তু আমার কাছে মনে হলো যে কারণ এতক্ষণ আমি রাবার বুলেট তো শুনে আসছি, নিজে খেয়েছি ভাই, আওয়াজ কেমন কি মানে আপনি বুঝতে পারবেন, এই জন্য আমি আন্দাজের কথা বলছি, আমি কিন্তু জেনে বলছি না, আমার মনে হলো লাইভ রাউন্ড গুলি হচ্ছে।
হুম। রাইট। হুম। বোঝা যাচ্ছে। হুম। হুম।
এনিওয়ে কোনো মতো ওখান থেকে বেরিয়ে তারপর আমি খবর খবর পাঠালাম এসে। তারপর এর ভেতরে পাঁচটার দিকে আমি বোধহয় বাড়ি এসে পৌঁছলাম। বাড়ি এসে পৌঁছলাম, তখন আমি আহত, আমার সাথে বেশ কয়েকজন আহত, আমার সাথে যারা ছিল মানে শুধু শিক্ষার্থী না, আমার কিছু লোকজনও তো আমার সাথে থাকে, আপনি বুঝতেই পেরেছেন আমরা রাজনীতি করে অনেক কিছু করে, নিজেদের একটা বেসিক কর্ডন
হুম। হুম। হুম।
দলীয় অনেক কর্মী থাকে।
প্রোটেকশনও লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মিনিমাম একটা তো থাকতেই হয়।
হুম।
হ্যাঁ, সো তো তারা অনেকে, তাদেরকে ডাক্তারের কাছে পাঠানো হলো, কয়েকজনের ছোটখাটো অপারেশন করতে হলো, ওই যে স্প্লিন্টার টেন্টার বেঁধে গেছে,
জি ভাই।
রাইট।
কয়েকজনের অপারেশন করতে হলো। এনিওয়ে এর এর মধ্যে পাঁচটার দিকে আমরা বাড়ি ফিরলাম, সবাইকে ডাক্তার ডাক্তারের কাছে পাঠালাম। আমি আবার বের হবো, আরো দু একটা মিটিং টিটিং হওয়ার কথা, তখন ছয়টা ছয়টা সাড়ে ছয়টার দিকে আমার বাসা আবার গুলশান একে। সো মানে ওইভাবে আর কি, মহাখালীতে কিছু হলে, বড় কিছু হলে আওয়াজ শোনা যায় বা দেখা যায়।
দেখা যায়, হ্যাঁ, কাছাকাছি।
জি জি, মানে উপরে কিছু হলে, আর আমি বারো তলায় থাকি, মানে আমি বিল্ডিং এর টপে থাকি আর কি, সো মোটামুটি দেখা যায়।
হুম। হুম। আচ্ছা।
তো তখন দেখি হেলিকপ্টার, মানে হেলিকপ্টার বিকাল থেকে শুরু হয়ে গেছিল, দুপুরেই শুরু হয়ে গেছিল অ্যাকচুয়ালি, দুপুরেই শুরু হয়ে গেছিল, কিন্তু সন্ধ্যায় যখন হেলিকপ্টার দেখলাম তখন মানে আওয়াজ শুনছি এবং মনে হচ্ছে হেলিকপ্টার থেকে একটু একটু ধোঁয়া বেরোচ্ছে, মানে অনেক দূর থেকে, অবভিয়াসলি গুলশান এক আর মহাখালী, বাট বারো তলা থেকে দেখছি তো, কিন্তু আওয়াজ শোনা যাচ্ছে, মানে অত দূরে হলেও আওয়াজ শোনা যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ।
পরে মহাখালী থেকে লোকজন আমাকে ফোন দেওয়া শুরু করলো, কারণ এখানে এটা যেহেতু আমার এলাকার ভিতরে পড়ে, তো মহাখালীতে আমার লোকজন আছে, তো মহাখালী থেকে লোকজন আমাকে বললো এখানে হেলিকপ্টার থেকে লাইভ রাউন্ড ফায়ার করছে এবং কতজন মারা গেছে জানি না, এসে অবভিয়াসলি সেই নাম্বার গুলো হয়তো একটু এক্সাজারেট হতেই পারে, এটা আমি জানি না, বাট লাইভ ফায়ার করছে। এ তো মাথা খারাপ হয়ে গেল। তারপর শোনা শুরু করলাম একে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এগুলো সব আঠারো তারিখ।